কি খবর? হইলে বাজে খেলা হবো খাইবেন?
খুব ভালো। আর বেশি হলে এক ডজন খাইলে খাইতে।
এক ডজন খাইবেন? ওই নালা খাইবেন আজি?
ইনশাল্লাহ দিন যায় হাইবে চিন্তা ভাবনা হাতে বেড়ে নাই।
ওই ওই তারা হয়ে যায় কারবো খাইবে বলি।
এগারো।
হ্যাঁ।
ইনশাল্লাহ দেখা যাক না।
লাস্ট ম্যাচ আর তিন তিন গোল আছিল। ইনশাআল্লাহ এই ম্যাচত আরো বহুত চেঞ্জেস আইনি।
সো দিম।
ইনশাআল্লাহ।
মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন বেসুর আয়োজন ও অংশগ্রহণে দুই হাজার পঁচিশ সালের ফুটবল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের অষ্টমতম খেলা অনুষ্ঠিত হয়। সেপ্টেম্বর তেরো তারিখ শনিবার বিকেলে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার তেরো নং লেলাং ইউনিয়নের মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয় মাঠের মধ্যে বেস আটানব্বই ও একশো তিনের মধ্যস্থরে প্রথম রাউন্ডের অষ্টমতম এই খেলা গান অনুষ্ঠিত হয়।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
প্রথম রাউন্ডের অষ্টমতম এই খেলা গান পরিচালনা করে মোহাম্মদ ইকবাল, নাইম ও মিনহাস। ইকবাল সরোয়ার ও ফাহিমুর যৌথ সঞ্চালনায় বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী মোহাম্মদ মামুন সরোয়ারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাস্টার মোহাম্মদ শাহজাহান। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ওহিদুল ইসলাম বিপ্লব গনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ব্যবসায়ী ও সংগঠক এইচ এম নাসির উদ্দিন, শাহনগর বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজের সহকারী শিক্ষক মোহাম্মদ রাশেদুল আলম, নানুপুর মানবিক টিমের সভাপতি মোহাম্মদ তানিম সহ আরও বোধকে উক্ত খেলার মধ্যে উপস্থিত আছেন।
ইসলাম ক্রীড়া, আমরা এই ফিল্ডে বলি খেলা দেখছিলাম এককাল অতীতে, ভূমিকা গৌরবোজ্জ্বল ভূমিকা রেখে যাচ্ছে। আহমদুল্লাহ মাইজভান্ডারের নামের সাথে মিল রেখে ওনার প্রতিষ্ঠিত স্কুলটি আমার অত্র এলাকার গর্ব। আমি ধন্যবাদ জানাই সুন্দর টুর্নামেন্ট যারা আয়োজন করেছেন প্রাক্তন বেসকে। যুবক ছাত্রদেরকে আমরা যদি ভালোভাবে সময় ব্যয় করতে না দিই, তারা বিভিন্ন নেশা আসক্ত হবে। এই যুবক ভাইদেরকে আমরা সঠিক পথে পরিচালনা করতে পারতে হলে আমরা পরবর্তী প্রজন্মের কাছে দায়িত্ব দায়িত্ব থাকবো। আমরা আমাদের ছেলেদের সুন্দর ভবিষ্যৎ যাতে নির্মাণ করতে পারি, তাদেরকে আমি আশা রাখবো অত্র এলাকার মুরব্বী ভাই বোনেরা সবাইকে ছেলেদের খেলাধুলার মাঝে ব্যস্ত রেখে নেশা দ্রব্য সহ বিভিন্ন আসক্তিমূলক দ্রব্য থেকে ধোয়া, নেশা, বিড়ি, সিগারেট এই সমস্ত থেকে তারা মুক্ত থাকবে, সুস্থ থাকবে। খেলাধুলায় সুস্থ জীবন করতে পারে, খেলাধুলায় বন্ধুত্ব বাড়ায়, খেলাধুলার ফিরে আসতে আমি এই ফিরে আসতে পারলাম।
মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয় এমন একটি উচ্চ বিদ্যালয়, যেই উচ্চ বিদ্যালয়ের নামে একটি খুব শ্রুতিমধুর একটি গান এদেশে প্রচলিত। স্কুল খুলে আছে রে বাবা, স্কুল খুলে আছে, গৌসুল আজম মাইজভান্ডারি স্কুল খুলে আছে। এই গানটি বাংলাদেশের এমন কোনো প্রান্ত নাই একবারও গাওয়া হয় নাই। এই গানটি যেভাবে এই স্কুলকে সমৃদ্ধ করেছে, আমি আশা করব এই স্কুলের ছাত্রছাত্রীরা ফলাফল ফলাফলের মাধ্যমে এই স্কুলকে আরও সমৃদ্ধশালী করবে। এই স্কুলের ছাত্রছাত্রীরা ইঞ্জিনিয়ার হয়েছেন, ডাক্তার হয়েছেন এবং দেশের গুরুত্বপূর্ণ কাজে সম্পৃক্ত, দেশের সেবায় ছড়িয়ে পড়েছেন বিভিন্ন প্রান্তে।
দৃষ্টি আকর্ষণ করছি। ওনাদের প্রতি আমার বিশেষ অনুরোধটি হলো, এই ফুটবল খেলা মাদক ইভটিজিং থেকে যুব সমাজকে দূরে রাখে। যদি ওনাদের সম্ভব হয় খেলার পরে আরও একটি মাদক ইভটিজিং বিরোধী যদি ওনারা একটা সেমিনার বা কোনো কর্মসূচি হাতে নেয়, আমি ওনাদেরকে সার্বিক সহযোগিতা করব এবং ধন্যবাদ জানাবো। আমি আশা করব ওনারা এই বিষয়ে পদক্ষেপ নেবেন। যদি ওনাদের সম্ভব হয় ওনারা ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, উক্ত খেলার মধ্যেও চাইলে সেটা করতে পারে। ফাইনাল খেলা উপলক্ষে মাদক ও ইভটিজিং বিরোধী সেমিনার করতে পারে। তো আমি আমার অনুরোধটুকু রেখে।
অভ্যাস থেকে বিরত রেখে স্কুলের ছোট বড় সবাইকে নিয়ে একটি ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করেছে, সেজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন ও সাধুবাদ জানাচ্ছি।
ইমরান আবারও বাড়িয়েছেন, অল্পের জন্য সুযোগ মিস। এই সেই ইমরান।
ফাহিম, মাঠের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, উপরে, নিচে সবখানে প্রচুর দর্শকের সমাগম। দূর দূরান্ত থেকে, বিভিন্ন বেস থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে যে বা যারা এসে আমাদের আজকের এই খেলার উভয় দলকে সাপোর্ট যোগাচ্ছেন, আমাদের টুর্নামেন্ট পরিচালনা কমিটিকে সমর্থন যোগাচ্ছেন, সবাইকে আমরা টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে জানাই।
প্রথম রাউন্ডের অষ্টমতম খেলার মধ্যে বেস আটানব্বই পরাজিত করে বেস একশো তিন জয়লাভ করে।
আজান দিচ্ছি, আমরা একটু।